আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে জানতে পেরেছেন, আজকে এমপিওভুক্ত মাদ্রাসার শিক্ষকদের জন্য 50% উৎসব ভাতার চেক ছাড় করা হয়েছে। আমরা আশা করছি হয়তো অল্প সময়ের মধ্যে স্কুল, কলেজ এবং কারিগরি শিক্ষকদেরও 50% উৎসব ভাতার চেক ছাড় করা হবে ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের, বিশেষ করে যারা আমরা উৎসব ভাতার এই আন্দোলনটিকে আমরা দীর্ঘদিন ধরে করে যাচ্ছি। বিশেষ করে 2021 সালে এই উৎসব ভাতার দাবিতে, শতভাগ উৎসব ভাতার দাবিতে নিজের আত্মীয় স্বজন, আপনজন, স্ত্রী, সন্তান, কাছের মানুষদেরকে বাড়িতে ফেলে রেখে যে সমস্ত সহযোদ্ধারা জাতীয় প্রেস ক্লাবের সামনে ঈদের দিন মানববন্ধন করেছিলেন, মাউশিতে ঈদের নামাজ আদায় করেছিলেন, আজকের এই আনন্দের দিনে আমি তাদেরকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে চাই। আমরা এই উৎসব ভাতাটি বৃদ্ধির লক্ষ্যে শতাধিক এমপি মন্ত্রীকে আমরা স্মারকলিপি দিয়েছিলাম। অসহনীয় পরিশ্রম আমরা করেছি। এই পরিশ্রমের সাথে যারা যুক্ত ছিলেন, আজকের এই আনন্দের দিনে সকলকে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি এবং সকলের অবদানকে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে চাই। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আসলে এই 12ই ফেব্রুয়ারি থেকে যে আন্দোলনটি হয়েছে, এই আন্দোলনটি যদি না হতো, আজকে হয়তো উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপনটি আমরা হয়তো পেতাম না। উৎসব ভাতা 25 থেকে 50% করা হয়েছে। এর মাধ্যমে শিক্ষকদের কিছুটা হলেও ঈদ উদযাপন সহজ হবে বলে আমরা বিশ্বাস করি। আমি আজকের এই আনন্দের দিনে সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে।
যারা অল্প সময়ের আন্দোলনের মাধ্যমে আমাদের এই যৌক্তিক দাবিটি মেনে নিয়ে শিক্ষকদের 25% উৎসব ভাতাকে 50%-এ রূপান্তর করে শিক্ষকদের ঈদ উদযাপনকে কিছুটা হলেও সহজ করেছেন এবং আনন্দময় করেছেন। এই জন্য এই সরকারের প্রতি এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি সাবেক শিক্ষা উপদেষ্টা, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারকে, যার আন্তরিকতার মাধ্যমে আমরা এই বর্ধিত উৎসব ভাতাটি ঈদুল আজহা থেকে আমরা পেতে যাচ্ছি। আল্লাহ তাআলার দরবারে তার নেক হায়াত কামনা করছি এবং আরও অন্যান্য যারা এই উৎসব ভাতাটির দ্রুত প্রজ্ঞাপনের ব্যাপারে কাজ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মাদ্রাসা এবং কারিগরি সচিব মহোদয়, যখন আমি 11ই মে জানতে পারলাম যে মাদ্রাসার শিক্ষকদের উৎসব ভাতার কোনো প্রস্তাবনাই পাঠানো হয়নি শিক্ষা মন্ত্রণালয়ে, আমি আমাদের মাদ্রাসা এবং কারিগরি সচিব মহোদয়ের সাথে আমি কথা বলেছি, আমাদের ডিজি মহোদয়ের সাথে কথা বলেছি, আরও অন্যান্যদের সাথে আমরা কথা বলেছি। সবাই অত্যন্ত আন্তরিকতার সাথে বিষয়টি নিয়েছেন এবং 13 তারিখের মধ্যে আমাদের এই প্রস্তাবনাটি শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়কে পাঠিয়েছেন এবং খুব অল্প সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের উৎসব ভাতার ব্যাপারে তারা সম্মতি দিয়েছেন এবং আজকে অধিদপ্তর আমাদের চেক ছাড় করেছে। এই প্রক্রিয়ার সাথে যারা জড়িত ছিলেন সকলকে আমরা ধন্যবাদ জানাতে চাই। আমি সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক ভাইদেরকে বলতে চাই, যদি আমাদের আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকতো, আমি হলফ করে বলতে পারি নিঃসন্দেহে এই ঈদে আপনারা শতভাগ উৎসব ভাতা পাইতেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, 6 লক্ষাধিক শিক্ষক এবং কর্মচারীর প্রতিনিধি হিসাবে আমাদের উপস্থিতি খুব কাঙ্ক্ষিত ছিল না। আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, অনেকে বলেছিলেন যে এই সরকারের কাছে আমরা কিছুই চাই না, আবার অনেকে বলেছিলেন এই সরকার কিছুই দিতে পারবে না।
সরকার এটা ভুল প্রমাণ করেছে, আমরা এটা ভুল প্রমাণ করেছি। সরকার ইতিমধ্যে আমাদের উৎসব ভাতা বর্ধিত করেছে এবং এই সরকার যা দেবে আগামী 2 টার্মে নির্বাচিত সরকারও দিতে পারবে না। আপনারা ইতিমধ্যে শুনেছেন সরকার শিক্ষকদের জীবন মান উন্নয়নের জন্য মেগা প্রকল্প তারা গ্রহণ করেছে এবং আগামী বাজেটের প্রতিফলন হবে। আগামী বাজেটে আমাদের বাড়ি ভাড়া, আমাদের মেডিকেল ভাতা এগুলো বাড়তে যাচ্ছে এবং আমাদের শ্রান্তি বিনোদন ভাতা নামে একটি নতুন ভাতা আমাদের জন্য যুক্ত করার ঘোষণা ইতিমধ্যে দিয়েছেন সাবেক শিক্ষা উপদেষ্টা মহোদয়। তো এই জন্য আপনাদেরকে বলবো, সত্যিকার অর্থে যারা শিক্ষকদের জন্য কাজ করে তাদেরকে চিহ্নিত করুন, আর যারা পদ পদবি ব্যবহার করে নিজের আখের গোছানোর জন্য কাজ করে তাদেরকে চিহ্নিত করুন। তাহলেই যে বৈষম্যগুলো আছে এগুলো থেকে হয়তো আমরা মুক্তি পেতে পারবো। আর এগুলো চিহ্নিত যদি আমরা করতে না পারি তাহলে হয়তো আমরা মরীচিকার পেছনে দৌড়াবো, আমরা আমাদের বৈষম্যগুলো থেকে হয়তো আমরা মুক্তি পাবো না। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের কমিটি আমরা সারা বাংলাদেশে দেব। ইতিমধ্যে আমরা অনেক জেলায় আমরা কমিটি ঘোষণা করেছি। সারা বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষকদের সহযোগিতা চাই যে আপনারা, আমরা যাতে প্রত্যেকটা জেলা উপজেলায় কমিটি ঘোষণা করতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আমি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের অনেকগুলো জেলা কমিটি ইতিমধ্যে ঘোষণা করেছি, অনেকগুলো উপজেলা কমিটি ঘোষণা করা হয়েছে। প্রত্যেকটি জেলা এবং উপজেলায় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের কমিটি আমি গঠন করতে চাই। এই ক্ষেত্রে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষকদের সহযোগিতা চাই। আশা করি আপনারা সহযোগিতা করবেন। আর সহযোগিতা যদি করেন তাহলে আগামী দিনে আমরা আরো শক্তি অর্জন করে পূর্ণ শক্তি নিয়ে আমরা মাঠে নামতে পারবো এবং আমাদের দাবি দেওয়ার ব্যাপারে আমরা বলিষ্ঠভাবে সরকারের কাছে হয়তো আমরা আমাদের দাবি দাওয়াগুলো আমরা উপস্থাপন করতে পারবো। এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই। আরেকটি বিষয় একটু বলতে হয়, সেটি হচ্ছে কর্মচারী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আপনাদের ব্যাপারে আমি এখন পক্ষেও লেখি না, বিপক্ষেও লেখালেখি করি না। কারণ আপনাদের মধ্যে কিছু কর্মচারী চরম পর্যায়ের বেয়াদব, তারা আমাদেরকে বিনা অপরাধে কাঠগড়ায় দাঁড় করিয়ে অশ্লীল ভাষায় আমাদেরকে আক্রমণ করেছে সোশ্যাল মিডিয়ায়। অথচ আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি সবার জন্য যাতে উৎসব ভাতাটা বর্ধিত হয়। আমরা এই মঙ্গলবারের আগের মঙ্গলবারে যখন আমরা সচিবালয়ে গিয়েছি, ওখানে আমরা আবেদন একটি দিয়েছি যাতে কর্মচারীদেরকে অন্তর্ভুক্ত করা হয়। আমরা অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় সব জায়গায় আমরা কথা বলেছি।
আমরা বললেই তো সরকার সব কিছু মেনে নিবে এমনটা না। আপনারা বিনা অপরাধে আমাদেরকে সোশ্যাল মিডিয়া অপরাধী বানিয়েছেন, কাঠগড়ায় দাঁড় করিয়েছেন, অশ্লীল ভাষায় আপনারা আমাদেরকে গালি দিয়েছেন। এই জন্য আমি ইচ্ছা করেই এখন আপনাদের পক্ষেও লিখি না, বিপক্ষেও লিখি না, কারণ পক্ষে লেখলেও আপনারা গালি দেন, বিপক্ষে লেখলেও আপনারা গালি দেন। এই জন্য আমি আপনাদেরকে নিয়ে আসলে আর মানে চিন্তা ভাবনা করতে চাই না। আপনারা সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ কর্মচারী আছেন, আপনারা নিজেরা সংঘবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, সংঘবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনারা আপনাদের আন্দোলনের মাধ্যমে আপনারা আপনাদের দাবি আদায় করে নেন। আমাদের কোনো আপত্তি নাই। সরকার যদি আমাদেরকে 50% দেওয়ার পর আপনাদেরকে যদি 100% করে দেয়, আমি অন্তত ব্যক্তিগতভাবে কোনো রকমের আমি এখানে কোনো রকমের সমালোচনা করবো না, বরং আমি অ্যাপ্রিসিয়েট করবো, কারণ আপনাদের বেতন ভাতা অনেক কম, আপনাদেরকে দেওয়ার দরকার ছিল। আপনাদেরকে যদি আমি বলি যে আপনারা যে পান নাই, আমরা অনেক হতাশ হয়েছি, এটা আমাদেরকে অনেক আহত করেছে, এটা বললেও আপনারা আমাদেরকে গালি দিবেন। এই জন্য আসলে আমরা আপনাদের পক্ষে বলবো নাকি বিপক্ষে বলবো এখন আমরা স্থির করতে পারতেছি না আমরা শিক্ষকরা। এই জন্য আমি এই কয়েকদিন ধরে কর্মচারীদের ব্যাপারে কোনো কথাবার্তা বলি না। আপনারা যদি সোশ্যাল মিডিয়া এগুলো অব্যাহত রাখেন, আগামী দিনে হয়তো আমরা কর্মচারীর শব্দ আমরা মুখে আনবো না। আপনারা স্বাধীনভাবে আপনাদের সংগঠন তৈরি করেন, পরে আপনারা আপনাদের দাবি দাওয়া আদায় করেন। আর যদি এই গালি দেওয়া এবং সোশ্যাল মিডিয়া আক্রমণ বন্ধ করেন, আমরা চেষ্টা করবো আগামী বাজেটে যাতে আপনাদের জন্য বরাদ্দ থাকে। আমাদের সর্বোচ্চ চেষ্টা আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। কারণ আমি বিশ্বাস করি আপনারা আমাদের এই পরিবারের অংশ। আপনারা যদি পাইতেন আমরা অবশ্যই খুশি হইতাম, কিন্তু সিদ্ধান্ত তো আসলে আমরা দিতে পারি না, সিদ্ধান্ত সরকার দিয়ে আমরা দাবি জানাই। তো আজকের এই দিনে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে সকল বাংলাদেশের শিক্ষকদেরকে আমরা অভিনন্দন জানাই যে আপনারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, দোয়া করেছেন, নিজেরা আপনারা প্রোগ্রামে এসেছেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। বিশেষ করে আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার ওই সহকর্মীদেরকে যারা টানা 22টি দিন অক্লান্ত পরিশ্রম করে, অসহনীয় পরিশ্রম করে আমার সঙ্গ দিয়েছেন, আমাকে সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করে, সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা আজকে এই দাবিটি আমরা আদায় করতে পেরেছি। আল্লাহ তাআলার বিশেষ রহমত আমাদের উপর ছিল, এর জন্য এটা সম্ভব হয়েছে। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের মঙ্গল করুক। আগামী দিন আমরা একটা বৈষম্যমুক্ত এমপিওভুক্ত শিক্ষা দেখতে পাবো, সেই প্রত্যাশা রাখছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।